الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক ভাই বন্ধু, যে যেখান থেকে শুনছেন এবং পরবর্তীতে আমার এই প্রোগ্রামটি দেখবেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আজকের এই প্রোগ্রামের হেডিং দেখে আপনারা বুঝতে পারছেন, আমি আপনাদের সামনে একেবারে কোট আনকোট আল্লাহ রাসূলের হাদিস থেকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব কিভাবে সালাত শুরু থেকে শেষ পর্যন্ত কি পড়তে হয়, কি বলতে হয়, কিভাবে কি করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এর আগেও একটা পর্ব আমরা করেছি, আজকে আমরা দ্বিতীয় পর্ব সালাত বিষয়ে। তো সালাতের শুরুতে দোয়া, এ বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন আমরা সেদিকে একটু খেয়াল করব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতের জন্য তাকবীর বলতেন তখন তার দুই হাত তার দুই কানের সমান্তরাল পর্যন্ত ওঠাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতের জন্য তাকবীর বলতেন তখন তার দুই হাত কোথায় উঠতেন? দুই হাত দুই কানের সমান্তরাল পর্যন্ত ওঠাতেন। তিনি বলতেন, কি বলতেন? আমরা কান পর্যন্ত উঠাতেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
বলছেন, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি এবং আপনার প্রশংসার সাথে, আর আপনার নাম মহান, মহাবরকতময় এবং সুউচ্চ মর্যাদা, এবং আপনি ছাড়া কোনো উপাস্য নাই। তাবরানি হাদিসটি সংকলন করেছেন। অন্য এক বর্ণনায় তিনি যখন সালাত শুরু করতেন তখন এই বাক্যগুলা বলতেন। এই বর্ণনা সনদ গ্রহণযোগ্য। তাহাবি সহি সনদে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সংকলিত করেছেন যে তিনি অনুরূপ দোয়া পাঠ করতেন, দারাকুতনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সংকলিত করেছেন যে তিনি এই দোয়া পাঠের পরে তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতেন। দারাকুতনি এই বর্ণনা সহি বলে উল্লেখ করেছেন। গ্রন্থকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সালাতের গুরুত্ব পাঠের বিষয়ে আরও কয়েকটি দোয়া আমরা হাদিসে জানব। তার মধ্যে কোনো কোনো দোয়া অনেক বড়। সম্ভবত তিনি রাতের সালাতের এইগুলো পাঠ সম্পর্কে পাঠ করতেন, অথচ মাঝে মাঝে ফরজ সালাতেও তিনি এই দোয়াগুলো পাঠ করতেন। এই অর্থে ইমাম নাসায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসে তিনি উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শুরু করে কোরআন পাঠ শুরু করার আগে তিনি চুপ করে থাকতেন এবং তিনি সেজদায় যাওয়ার সময় এবং ওঠার সময় তাকবীর বলতেন। বুখারী সংকলিত অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমা ও কোরআন পাঠের মধ্যকার সময় কিছু সময় চুপ করে থাকতেন, অর্থাৎ চুপে চুপে সালাত শুরু ওর দোয়া পাঠ করতেন। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ চুপে চুপি বলার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দ্বারা সালাত শুরু করতেন, অর্থাৎ এর পূর্বে দোয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম চুপে চুপে পড়তেন। সহিহ বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি সংকলন করা হয়েছে। হাদিস নাম্বার সহিহ বুখারীর 743 এবং সহিহ মুসলিমের 399। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালাত আদায় করেছি। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম শব্দ করে বলতেন না। তিনি আহমদ সহিহ সনদে হাদিসটি সংকলন করেছেন। নাসাই এবং ইবনুল জারুদ সহিহ সনদে সংকলিত করেছেন। সেখানেই তিনি অতিরিক্ত বলেছেন এবং ওসমান বলছে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সালাতের মধ্যে চুপে চুপে বলতেন। হাদিসটি সাঈদ ইবনু মাসউদ সহিহ সনদে সংকলন করেছেন। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আমার পুত্র বলেন, আমার পিতা শুনতে পান যে আমি সালাতের মধ্যে সশব্দে বিসমিল্লাহির রহমানির রহিম বলছি। তখন তিনি আমাকে বলেন, বেটা, এভাবে শব্দ করে বিসমিল্লাহ বলা নব উদ্ভাবিত বেদাত, নব উদ্ভাবিত বেদাত। খবরদার, তুমি নব উদ্ভাবন পরিহার করবে। তিরমিজি হাদিসটি সংকলন করেছেন। কোরআন পাঠ ছাড়া সালাত নেই। সূরা ফাতিহা পাঠ ছাড়া সালাত অসম্পূর্ণ। সূরা ফাতিহা ও অন্যান্য সূরা না পাঠ করলে সালাত হবে না। এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেরাত মানে কোরআন পাঠ ছাড়া সালাত হবে না। মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিমের 396 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সালাত আদায় করবে এবং তার মধ্যে উম্মুল কোরআন মানে সূরা ফাতিহা পাঠ করবে না, তার সালাত অপূর্ণাঙ্গ, তিনবার অসমপূর্ণ। মুসলিম বললেন, মুসলিম শরীফে হাদিসটি সংকলিত হয়েছে, সহিহ মুসলিমের 395 নম্বর হাদিস। হচ্ছে আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা সূরা ফাতিহা এবং যা সম্ভব হয় পাঠ করব। আবু দাউদ সহিহ সনদে হাদিসটি সংকলন করেছেন। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ সালাত বা অন্য সালাতের সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবে না, তার সালাত নেই। তিরমিজি হাদিসটি সহিহ বলেছেন। সহিহ তিরমিজি, সুনানে তিরমিজি 238 নম্বর এই হাদিসটি সংকলন করেছেন এবং ইবনে মাজা 839 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। উবাইদা ইবনুস সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা এবং অতিরিক্ত পাঠ না করবে তার সালাত নেই। হাদিস বর্ণনাকারী তাবেই সুফিয়ান ইবনে উয়াইনাহ বলেন, এর বিধান যে ব্যক্তি একাকী সালাত আদায় করবে তার জন্য। সূরা এই আবু দাউদ হাদিসটি সংকলন করেছেন। আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর ও আসরের দুই রাকাত, মানে দ্বিতীয় বর্ণনা হচ্ছে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা এবং একটি সূরা পাঠ করতেন, মাঝখানে মাঝে মাঝে আমাদেরকে একটি আয়াত শোনাতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 762 আর 778 আর সহিহ মুসলিমের হাদিস নাম্বার 451। হচ্ছে ইমাম সশব্দে বা চুপি চুপি কোরআন পাঠ করলে মুক্তাদি নীরবে শুনবে এবং ইমামের সাথে কোনো প্রকার কিরাত নেই। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন, তিনি বলেছেন যে যখন তোমরা সালাতে দাঁড়াবে তখন তোমাদের মধ্যে থেকে একজন ইমাম হবে এবং যখন ইমাম কোরআন পাঠ করবে তখন তোমরা মনোযোগী শ্রোতার ন্যায় নীরব নিশ্চুপ, মনোযোগী শ্রোতার ন্যায় নীরব নিশ্চুপ থাকবে। আহমদ মুসলিম হাদিসটি সংকলন করেছেন। তার বর্ণনায় রয়েছে যে এবং যখন সে কোরআন পাঠ করবে তখন মনোযোগে শ্রোতার ন্যায় নীরবে চুপচাপ থাকবে।
মুসনাদে আহমদ হাদিসটি 19,723-এ সংকলন করেছেন, সহিহ মুসলিমের 404 নম্বর হাদিস। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম বানানো হয়েছে তার অনুসরণ করার জন্য। ইমাম যখন আল্লাহু আকবার বলবে তখন তোমরা আল্লাহু আকবার বলবে, আর যখন তিনি কোরআন পাঠ করবে তখন তোমরা মনোযোগী শ্রোতার ন্যায় নীরব চুপচাপ থাকবে। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, মুসলিম হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন। এখানে মুসনাদে আহমদ হাদিসটি 8889, আবু দাউদ 604 এবং সুনানে নাসাই 921 নাম্বার হাদিস, ইবনে মাজাহ 846 নাম্বার হাদিস। হচ্ছে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত আদায় করেন, তখন এক ব্যক্তি তার পিছনে সাব্বিহা ইসমি রাব্বিকাল আলা সূরাটি পাঠ করেন। তিনি সালাত শেষ করে বলেন, তোমার মধ্যে কে পাঠ করেছে, তোমাদের মধ্যে কে পাঠ করেছে বা তোমাদের মধ্যে পাঠকারী কে? এক ব্যক্তি বলে, আমি। তখন তিনি বলেন, আমি ধারণা করেছিলাম যে তোমাদের মধ্য থেকে কেউ তা নিজে আমাকে বিরক্ত করেছে বা টানাটানি করেছে। সহিহ মুসলিম হাদিসটি 398 নাম্বার এবং সুনানে আবু দাউদ হাদিসটি 828 নাম্বার। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামের পিছনে কোনো কিছুতেই কোনো প্রকার কোরআন পাঠ নেই। মুসলিম, সহিহ মুসলিমের 577 নম্বর হাদিস আর সুনানে নাসাই 960 নম্বর হাদিস। খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা আরও একটি পাঠ আলোচনা করলাম। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এই পর্বের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।